আজকাল স্ক্যামার জ্বালায় অনেক সময় আমি নিজে মনে করি বাইসাল থেকে বের হয়ে যাবো কিন্তু ইনশাল্লা ভালো কিছু করার চেষ্টা করবো যারা যারা ভিডিও দেখছেন আপনাদের যত বাজেটের আইডি লাগে না কেন আমাকে ইনশাল্লাহ চেষ্টা করবো বাজেট অনুযায়ী আইডি নিয়ে আসার জন্য সর্বশ্রে একটা কথা বলতে চাই দূরে থাকুন আমি না আপনার টাকা নষ্ট টাকা ইনকাম কত কষ্ট গেছে আমরা বুঝি তাই খুব ভাবে ডিল করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আপনাদের কাছে নিচ্ছি আল্লাহ হাফেজ i'm taking the world you'll see they'll be calling